যাব ভোলা চরফ্যাশন, চরফ্যাশন চরফ্যাশন আসলামপুর জনতা বাজারের পূর্বে আসলামপুর।
ভোলা চরফ্যাশন। চরফ্যাশন কোন জায়গায়? আচ্ছা, ভোলা চরফ্যাশন আসলামপুর জনতা বাজারের পূর্ব পাশে চলে যাবে এখন। আর এই পুরো কার্যক্রমটি সম্পন্ন করছে Bewarish Service Foundation with Abdul Mannan Sikdar ফাউন্ডেশনের কোলাবোরেশনে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করি। সমগ্র বাংলাদেশের চট্টগ্রাম থেকে বিনামূল্যে আমরা মরদেহ পরিবহন করি। এর মধ্যে আমাদের ড্রাইভার, হেল্পার এবং আমাদের যে গাড়ি মেনটেন্যান্স, ফুল সবকিছু কিন্তু আমরা মেনটেন করি। তো এই ফুল মেনটেনের জন্য আজকে আমরা বিশ হাজার টাকায় পুরো কার্যক্রমটি সম্পন্ন করতে যাচ্ছি। যা স্পন্সর করছে আবারও বলছি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন এবং কোলাবোরেশন উইথ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন। আমরা বিশ হাজার টাকায় এই কার্যক্রমটি পুরো সম্পন্ন করে দিচ্ছি। এটা রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখানে দাঁড়িয়ে আছি আমি, এই জায়গাটির নাম হচ্ছে, জায়গার নাম কি?
জায়গার নাম হয়েছে ফাড়াইনগোদা বাজারে মুরগি
আচ্ছা, চট্টগ্রামের চট্টগ্রামের পুরাতন চাঁদগাঁ থানার পাঠান্নাগোদা নামক এলাকার মুরগির ফার্ম এলাকায় আমরা অবস্থান করছি। এখানে খুব মর্মান্তিক এবং হৃদয় বিদারক একটি বিষয়, সেটি হচ্ছে গতকাল রাতে তিনটার সময় মারা গিয়েছে ওনার কন্যা, আপনার মেয়ে নাকি? ওনার মেয়ে। এবং আজকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত, এই সময় পর্যন্ত কি কারণে এখনো পড়ে আছে আমরা ওনার থেকে একটু জানবো। আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম মিতু আক্তার।
মিতু আক্তার। সে ক্যান্সারে আক্রান্ত ছিল না?
যে ক্যান্সারে আজ নয় মাসের
নয় মাস ক্যান্সার আক্রান্ত ছিল। ওনার পা একটা শরীর থেকে কেটে বাদ দিছে।
একটা একবারে ইয়াতে কাটিয়ে ফেলাইছে, আর চোখ একটা ডাইন সাইডের চোখ চলে গেছে, আর বাদ হয়ে গেছে।
আচ্ছা, তো আজকে উনি মারা গেছে কখন? আপনার মেয়ে
উনি মারা গেছে রাত্রের তিনটা বাজে।
তিনটা। এখন এখন যে দুপুরে একটা দুটা বাজতেছে, এতক্ষণ কেন নিতে পারছেন না?
আমাদের
কেন নিতে পারছেন না?
নিতে পারি না, টাকার নাই, আবার অত সম্পদ যা আছে মেয়ের পিছনে সব শেষ করে দিয়েছি।
আচ্ছা, রাতে তিনটা মারা গেল, এখন দুপুর দুটার কাছাকাছি। এই সময় পর্যন্ত শুধুমাত্র অর্থের অভাবে নিতে পারছিল না বিদায় আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সদস্য নুরুল ইসলামের বিষয় মাধ্যমে বিষয়টি আমরা অবগত হই এবং আমরা অ্যাম্বুলেন্স যোগে সসম্মানে আমাদের দুজন লোক দিয়ে এটি যাবে কোন জায়গায়?
যাব ভোলা চরফ্যাশন, চরফ্যাশন চরফ্যাশন আসলামপুর জনতা বাজারের পূর্বে আসলামপুর।
ভোলা চরফ্যাশন। চরফ্যাশন কোন জায়গায়? আচ্ছা, ভোলা চরফ্যাশন আসলামপুর জনতা বাজারের পূর্ব পাশে চলে যাবে এখন। আর এই পুরো কার্যক্রমটি সম্পন্ন করছে Bewarish Service Foundation with Abdul Mannan Sikdar ফাউন্ডেশনের কোলাবোরেশনে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করি। সমগ্র বাংলাদেশের চট্টগ্রাম থেকে বিনামূল্যে আমরা মরদেহ পরিবহন করি। এর মধ্যে আমাদের ড্রাইভার, হেল্পার এবং আমাদের যে গাড়ি মেনটেন্যান্স, ফুল সবকিছু কিন্তু আমরা মেনটেন করি। তো এই ফুল মেনটেনের জন্য আজকে আমরা বিশ হাজার টাকায় পুরো কার্যক্রমটি সম্পন্ন করতে যাচ্ছি। যা স্পন্সর করছে আবারও বলছি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন এবং কোলাবোরেশন উইথ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন আমরা বিশ হাজার টাকায় এই কার্যক্রমটি পুরো সম্পন্ন করে দিচ্ছি। এটা রাখো। তো এখন এই পুরো কার্যক্রমটি আমরা এভাবে যে সম্পন্ন করছি, এটা শুধু এখানকার জন্য নয়, সমগ্র বাংলাদেশে চব্বিশ ঘন্টা আমাদের এই কার্যক্রম চালু আছে। আমরা শুধু ফোন করলেই হয়, পুরো দায় দায়িত্ব আমাদের এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো এখন আলহামদুলিল্লাহ এখান থেকে যে নিয়ে এখন উঠে ফেলেন, উঠে ফেলেন না, উঠে ফেলেন।
ইয়ে করেন, একটা পলিথিন নাই,
তো তো আমরা দেখতে পাচ্ছি মরদেহটা ভিতরে রয়েছে। দেখো একটু, মরদেহটি এই যে ঢাকা অবস্থায় আছে, একটি পা এবং একটি চোখ শরীর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে ক্যান্সারের কারণে। নয় মাস আগে ধরা পড়েছে একজন অসহায় দিনমজুর পিতার মেয়ে। সেই এই মরদেহটি এখন এই চেয়ারে বসবে এবং আসলে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে কোথাও থেকে নেওয়ার মতো অবস্থা তৈরি হয়নি। দেখি পিছনে আসি আর একটু, উঠে ফেলাও, উঠে ফেলাও।
এই তুমি যাও না, যাও না,
ঘুরে নিয়ে কলারে দিকে থাকে আমাদের কালেকশন হবে যে বিকেলে, এখন যেগুলো কালেকশন হয়েছে সেগুলো দিয়ে দিই,
ঠিক আছে,
বাকিগুলো ওদের।
কাজে আসবে, ভালো হবে।
ও আলম ভাই, আপনার কাছে টোটালে কত টাকা আছে?
আমার সাত হাজার টাকা স্যার, ষাট তিন হাজার।
আমি সাড়ে চার হাজার নিয়ে আসেন, ওগুলো নিয়ে আসেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন। নিয়ে আসো, নিয়ে আসো।
না গোসল ওখানে নিয়ে করো।
তো আমরা দেখতে পাচ্ছি গাড়িতে উঠিয়ে ফেলছে এবং এখনই রওনা দিবে ভোলা চরফ্যাশনের উদ্দেশ্যে। সবাই এই মরহুমের জন্য দোয়া করবেন এবং তার পরিবারকে, শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা যাতে ধৈর্য ধরার তৌফিক দান করে। গাড়ি এখন চলে যাবে।
হ্যাঁ, তোরা যারা যারা যাবে যাত্রী থাকো,
ডাক্তার
তোমার এখানে কত আছে? এগুলো আমার নিয়ে করি।
তা এগুলো হের কাছে দিয়ে দেন।
ওগুলা লিখো।
ওর সাথে ঘুরতে হবে, কেউ উঠবে আর আর কেউ উঠবে?
এখানে হাজার টাকা আছে, ওই সাড়ে নয় হাজার টাকা আমি দিচ্ছি তোমার বিকাশ নম্বর দিয়ে।
আমরা দুজনে নাই আর কি। বাবা আমার
ওরা কালেকশন করছে যে আমার সাথে ফোনে কথা হয়েছে, মিজানটা বস হচ্ছে টান দিতে বলো।
মেয়েটি।